আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র এক কাপ আটার সাথে একটি ডিম আর ২টি আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা। এবার এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর সেই সাথে দিয়েছি ১ টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর এই সকল শুকনো উপকরণগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখানে তেলটা দেওয়ার পর এবার আটার সাথে তেলটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো আটার সাথে তেলটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু পানিটা একবারে দেবেন না, অল্প অল্প করে দিবেন আর মেশাতে থাকবেন। পানিটা যদি একবারে বেশি করে দিয়ে দেন তাহলে কিন্তু দেখা যাবে ডোটা একদম নরম হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না। নর্মালি আমরা রুটি পরোটার জন্য যেরকমভাবে ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা রেডি করার পর এবার এটাকে ডেকে রেখে দেব 10 মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো আলু, আর আলুগুলোকে কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা সেদ্ধ ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম মিহি করে কুচি করে নিতে হবে। তারপরে জালের জন্য দিয়েছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এবার এখানে দিয়েছি সামান্য একটু লবণ। তারপরে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এখানে যদি ম্যাগি মশলাটা দেয়া হয় তাহলে কিন্তু আপনার অন্য কোনো মশলা দিতে হবে না। আর যদি হাতের কাছে ম্যাগি মশলাটা না থাকে তাহলে কিন্তু এখানে চাট মশলাটাও দিতে পারেন। তো মশলাটা দেওয়ার পর এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আমরা যেহেতু এখানে ম্যাগি মশলাটা দিয়েছি, এখানে কিন্তু লবণের পরিমাণটা আছে, তার জন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো ডিম আলুর পুরটাকে রেডি করে নেওয়ার পর এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা যে আটার ডোটাকে রেডি করে ডেকে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আবারও একটু মথে নিব। এই ডোটাকে ডেকে রেখে দেওয়ার কারণে কিন্তু ডোটা আর একটু সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে মথে এখান থেকে আমি অল্প একটু ডো নিয়ে নিয়েছি। এবার এই আটার ডোটাকে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। রুটিটা কিন্তু আমি খুব বেশি পাতলা বা খুব বেশি ভারী করিনি। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেভাবে রুটি বানিয়ে থাকি ঠিক সেরকমভাবেই করে নিয়েছি। এখন এই রুটিটার মাঝখানটাতে আমি আগে থেকে যে ডিম আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। এই তো রুটিটার মাঝখানটাতে কিন্তু আমি ডিম আলুর পুরটাকে একদম সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার রুটিটাকে ভাঁজ করে নেওয়ার পালা। তো এক পাশ থেকে এভাবে টেনে এনে মাঝখানটাতে ভাঁজ করে নিয়েছি। ঠিক একইভাবে অপর পাশটা থেকেও এভাবে ভাঁজ করে নিয়েছি।
কিভাবে ভাজটা করছি এটা বলার চেয়ে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, একদমই সহজ। তো এই ভাজটা করে নেওয়ার পর এখন এর উপরে আমি সামান্য একটু পানি লাগিয়ে নিয়েছি। এই পানিটা লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু খুব ভালোভাবে ভাজটা লেগে থাকবে, ভাজার সময় খুলবে না। তো পানিটা লাগিয়ে নেওয়ার পর এবার অপর পাশটাও টেনে এনে এভাবে ভাজ করে নিয়েছি। এই তো আমাদের ডিম আলুর একটা পরোটা কিন্তু রেডি। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই কিন্তু বানিয়ে নিব। এবার ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার যেই সাইডটা থেকে পরোটাটাকে ভাজ করে নিয়েছি ঠিক সেই সাইডটা নিচের সাইডে দিয়ে পরোটাটাকে ভাজতে দিয়েছি। তো এবার পরোটার নিচের সাইডটা হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা একটু ভেজে নেওয়ার জন্য। পরোটার উপরের সাইডটাতেও কিন্তু আমি এভাবে তেলটাকে একটু দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পরোটাটা অনেক বেশি ফুলে উঠবে। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পরোটাগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু পরোটাতে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে পরোটাটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো কত সহজে তৈরি হয়ে গেল এক কাপ আটার সাথে মাত্র একটি ডিম আর ২টি আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। প্রত্যেকটা পরোটাই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে এই পরোটাগুলো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।